বাগমারার গোয়ালকান্দি ইউনিয়নে জাতীয় নির্বাচন ঘিরে রাজনৈতিক তৎপরতা। শুনলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। রাজশাহীর বাগমারা উপজেলার গোয়ালকান্দি ইউনিয়নে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে স্থানীয় রাজনীতিতে আলোচনা বাড়ছে। ইউনিয়নের বিভিন্ন এলাকায় বিএনপির প্রার্থী ডিএম জিয়াকে নিয়ে সাধারণ ভোটারদের মাঝে অংশগ্রহণ লক্ষ্য করা যাচ্ছে। এই বিষয়ে জানতে চাইলে নেতাকর্মীসহ সাধারণ ভোটাররা জানান, দীর্ঘদিন ধরে তারা একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের প্রত্যাশা করছেন।
জি বাবা, আমরা সাধারণ মানুষ, আমরা খালেদা জিয়াকে ভালোবাসি, তারেক জিয়া ভালোবাসি।
তাদের মতে, বিএনপি ক্ষমতা এলে গণতন্ত্র ও সংবিধান সুরক্ষিত থাকবে এবং সাধারণ মানুষ তাদের মৌলিক অধিকার ফিরে পাবে বলে তারা বিশ্বাস করেন।
এটা মনে হয় আলাদা আলাদা করে নেওয়াই ভালো। ভাই, পরেও দিয়া একত্রিত ইউনাইটেড আপনিও আসবেন।
তারা আরও বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এলাকায় ভোটারদের মাঝে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে এবং সবাই
সদস্য সচিব বাগমারা থানা কাছে নেন, ওনার মধ্যেও কোনো আলাদা ব্যক্তিত্ব নেই, কোনো রাগ ক্ষোভ অহংকার নেই। এই জায়গা থেকে সবার সঙ্গে
যখন বিএনপির একটা দুঃসময় ছিল দুই হাজার।
শান্তিপূর্ণ পরিবেশে ভোট অধিকার প্রয়োগ করতে চান।
সাধারণ মানুষ, আমরা খালেদা জিয়াকে ভালোবাসি, তারেক জিয়া ভালোবাসি এবং তাদের প্রতীক যেহেতু ধানের শীষ, আমরা বাবা ধানের শীষে ভোট দিব বাবা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে আদর্শে রাজনীতি করে তরুণ প্রজন্মের সদরে সেটাকে গ্রহণ করেছে এবং এই তরুণ প্রজন্মকে নিয়ে আগামীর যারা তরুণ প্রজন্ম প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানকে সামনে নিয়ে ইউনিয়নের প্রত্যেকটা জায়গায় আমরা যে ওয়ার্ক করেছি এবং ব্যাপক সাড়া পেয়েছি। এবং গোয়ালকান্দির মাটি অতীতেও যেমন বিএনপির ঘাঁটি ছিল, এবারের নির্বাচনে আবারও তার প্রমাণ হবে ইনশাল্লাহ যে গোয়ালকান্দিতে সবচেয়ে বেশি আমরা আনুপাতিক হারে ধানের শীষকে বিজয় করবো ইনশাল্লাহ।